3।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুইটা প্রোডাক্ট, যেহেতু টপ ব্র্যান্ডের দুইটা প্রোডাক্টই দেখাবো, কারণ হচ্ছে দুইটা প্রোডাক্টের ভেরিয়েশনটা আজকে দেখাবো। যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি চলতেছে এই প্রোডাক্টটা ওয়ান স্টেপ ভলিউম, এটা হচ্ছে লো কোয়ালিটির একটা প্রোডাক্ট। তো আজকে সেটা একটু দেখাবো। আসলে টাকা দিয়ে জিনিস কিনবেন কোনটা কিন্তু আপনার জন্য বেটার। আমরা জাস্ট ভালো আর খারাপটা যেটা আমরা সেল করি এর জন্য আমরা জানি। এটা যারা হচ্ছে ভিডিওটা পুরো ভিডিওটা দেখেন, আমি পুরো ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি কোন প্রোডাক্টটা কেমন হবে। এটা হচ্ছে নর্মাল যেটা লো কোয়ালিটির প্রোডাক্ট, বাজারে যেটা সবাই সেল করতেছে এই একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট, এটা যেটা হচ্ছে হিমেল বার সেল করতেছে এই একটা প্রোডাক্ট। দুইটারই কিন্তু ওয়ান স্টেপ ভলিউমাইজার। তো দুইটা প্রোডাক্ট কারা কারা নেবেন? দুইটা লোক হচ্ছে যে যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন তাদেরকে বলবো হিমেল মার্ট থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট হবে। আর এটার মধ্যে দুইটা ডিফারেন্স একটু আমরা দেখাই দিব। দুইটার বক্সই হচ্ছে আলাদা। এটা হচ্ছে নর্মাল একটা বক্স আর এটা হচ্ছে প্রিমিয়াম বক্স। এটা আপনি নিজে ইউজ করবেন আর কাউকে গিফট করবেন সেটা করতে পারেন, এটা আপনার সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা চেষ্টা করি ভালো জিনিসটা যেটা সেটা আপনাকে বলে দেওয়ার জন্য। তো এই প্রোডাক্ট হচ্ছে অনেক ভালো, আমরা অনেক সেল করি আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্টের কোনো বেড রিভিউ না, এটা 1 মান্থ গ্যারান্টি, একবারে স্টিকার সহ দেওয়া আছে একবারে প্যাকেটের মধ্যে। এটা তো আসলে প্যাকেট দুইটা দেখলাম, এখন প্রোডাক্ট দুইটা দেখি চলুন। এটা বাজারের যত নর্মাল প্রোডাক্ট আছে, লো কোয়ালিটির প্রোডাক্ট, এটা হচ্ছে এটা সর্বোচ্চ নর্মাল হচ্ছে এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটা দেখেন হাতে ধরলেই বুঝতে পারবেন একবারে লো যেটা আছে। এটার মধ্যে দেখেন এটার প্লাস্টিকের সম্পূর্ণ বডিটা হচ্ছে প্লাস্টিকের, একবারে যেটা সর্বনিম্ন যেটা প্লাস্টিক সেটা ইউজ করা হয়েছে। যেটা আপনি ড্রাই করলে দেখা যাচ্ছে অনেক সময় এটা হিট হয়ে গলে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকক্ষণ ইউজ করলে। আর প্রিমিয়াম প্রোডাক্ট দেখেন, এই যে প্রিমিয়াম প্রোডাক্ট হচ্ছে এটা। এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টের ফিনিশিং দেখেন আগে, তারপরে বুঝতে পারবেন এটা ফিনিশিং অন্যরকম। আর এই যে দেখেন এখানে মেটাল ইউজ করছে, আর এটার মধ্যে ইউজ করছে কি দেখেন একবারে সম্পূর্ণ সবকিছুই হচ্ছে একবারে লো কোয়ালিটির যেটা প্লাস্টিক সেটা। এটাতে মেটাল ইউজ করলে দেখেন মেটালের কাজটা হচ্ছে কি, আমরা দ্রুত হিটটা জেনারেট করবে, যেটা হচ্ছে আপনার চুল দ্রুত স্ট্রেট করবে। এবং এটা দিলে আপনার স্ট্রেট থেকে কার্ল থেকে নিয়ে এভরিথিং সবকিছু। এই একটা প্রোডাক্ট রেভলনের যে প্রোডাক্টের মধ্যে যেরকম একটা স্টেপ দেওয়া আছে এটার মধ্যে সেমই। এই যে প্রোডাক্ট দুইটা আপনি নিজেই বুঝতে পারবেন সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট দেখতে একটা প্রোডাক্টের লুকিং, এটা প্লাস্টিক, এটার যে একটা থিকনেস, এটার থিকনেস, এই যে দুইটা প্রোডাক্টের ফিনিশিং এটা ফাঁকা হয়ে থাকে, ঠিক আছে। তো সম্পূর্ণ ডিফারেন্স। আপনি টাকা দিবেন, আপনি যেটা ভালো সেটাকে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো নর্মালগুলো নিয়ে ফেলে রাখার চেয়েও ভালো একটা প্রোডাক্ট কিনা ভালো, যেটা আপনি লং টাইম ইউজ করতে পারেন। তো হিমেল মার্ট সবসময় চেষ্টা করি যেটা ভালো জিনিস সেটা দেওয়ার জন্য, যেই জিনিসটা নিলে আপনার টাকা নষ্ট হবে না। তো আমরা সবচেয়ে চেষ্টা করি সমস্ত কাস্টমারকে, আমাদের দেখেন শোরুম দিয়ে বিজনেস, আমরা কিন্তু শুধু অনলাইন বেস না, আমাদের শোরুম হচ্ছে মোতালেব প্লাজার গ্রাউন্ড ফ্লোরে 129, 130, 157, 169। আলহামদুলিল্লাহ চারটা শোরুম। আপনি আমি যেরকম বলছি আপনি এখানে এসে ডিফারেন্সটা দেখে তারপর নিতে পারবেন। আর যারা আসতে যাচ্ছেন না, জাস্ট আপনি অর্ডার করবেন, আপনার বাসায় প্রিমিয়াম প্রোডাক্টটা যাবে, ডেলিভারি ম্যানের সামনে ইউজ করবেন। আমি যেরকম বলছি এরকম হলে প্রোডাক্ট রাখবেন, আমার কথার সাথে যদি প্রোডাক্টের মিল না থাকে সম্পূর্ণ রিটার্ন করে দিবেন, এক টাকাও দিতে হবে না। খারাপ কোনো জিনিস হিমেল মার্ট থেকে পাবেন না, সর্বোচ্চ ভালো জিনিসটা ইনশাল্লাহ হিমেল মার্ট থেকে দেওয়ার চেষ্টা করি। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আমি আবারও বলছি, ভালো জিনিস কিনুন, 2 মাস 3 মাস পরে কিনুন, যেটা টাকা নষ্ট হয় না। খারাপ জিনিস কেনার চেয়েও ভালো জিনিস 6 মাস পরে কিনা অনেক ভালো। লোকাল প্রোডাক্ট কিনে ফেলে রাখার চেয়েও ভালো জিনিস ইউজ, ভালো জিনিস ব্যবহার করা অনেক বেটার। তো যারা যারা লাগবে এটা এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।